মাঝে মধ্যে একটু ঘুরতে গেলে মনও ভালো থাকে, এদিকে মাইন্ডও ফ্রেশ থাকে। তাই আজকে চলে যাচ্ছি আমি ঘুরতে। আর আমি যাব ঘুরতে, তোমাদেরকে দেখাবো না সেটা কখনো হয়? এই জন্য তোমাদেরকেও আমার সাথে নিয়ে। আর এদিকে আমি রেডি হয়ে ঢং করা শুরু করে দিয়েছি আমি আর আমার মেয়ে। আর এদিকে আমার আজকে বর মশাইয়ের হচ্ছে লেট, তাই জন্য আমি আর আমার মেয়ে একটু ঢং করে নিচ্ছি, তাই না? হে হ্যালো গাইজ, আমি পায়েল চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো বেরোনো যাক তাহলে। আমরা আমরা বসে গেছি হেলমেট টেলমেট পরে গাড়িতে, তো আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি। চলো তোমার রবিবার ছিল আমার বড় মশাইয়েরও ছুটি, তো বললো চলো ঘুরে আসি। এই গরমে ভাটা পড়া গরম, মানে গা পুড়ে যাচ্ছিলো, এতটা পরিমাণে গরম ছিল। সেই গরমেই ওর ঘুরতে যাইতে ইচ্ছা করলো পাহাড়ে। তো চলো এই যে আমরা তেল ভরতে চলে আসি পেট্রোল পাম্পে, তেল টেল ভরে আবার চলে যাবো।
রাস্তা এদিকে তো আসিনি কোনোদিনও।
একটু জল, এতটা গরম পড়ছিল মানে শরীর আমার পুড়ে যাচ্ছিলো তার মধ্যে। আমার পুচকুসোনা ঘাইমে টাইমে মানে কি বলবো কী সব অবস্থা।
হুম।
আর একটু পরপর শুধু জল খাইয়ে যাচ্ছি খাইয়ে যাচ্ছি সবাই। ভীষণ গরম পড়ছিল, মানে ভীষণ অতিরিক্ত গরম পড়ছিল। আমার তো বাড়িতে আইস মুখ চোখ কালা হয়ে গেছিলো, এমনিতে কালা আরও কালা হয়ে গেছিলো, আর কিছু বলার নাই। তাও আমরা ঘুরতে যাবোই। শরীরে তেল অনেক হয়েছে, তেলটা কমাইতে লাগবে না গাইস, না বলো? আকাশটা মানে ফাইটে আমার গায়ের মধ্যে পড়তেছে রোদ্দুরটা, আটকে পারতেছে না, আমার পা পা জ্বলে যাচ্ছিলো।
হুম। বাহ, কি সুন্দর রাস্তাটা না, গাছে গাছ কি সুন্দর।
আর এই জায়গাটা এতটা সুন্দর, এই জায়গাটা এতটা বড় ছিল, আর পুরো রাস্তাটার চারিপাশে মানে গাছে ভর্তি, জায়গাটা এতটা ঠান্ডা মনে হচ্ছিলো এইখানেই বসে পড়ি, আর উপরে উঠবো না আপাতত। এই রাস্তাটা পার করলে অবশ্য ঠান্ডাই রাস্তা, অতটা গরম নাই, কিন্তু এই রাস্তাটা এতটা সুন্দর, চারদিকটা ভীষণ সুন্দর। রাস্তাটা পার হলেই পাহাড়, ওই যে পাহাড় দেখতে পাচ্ছ দূরে, ওই ওই দিক দিয়ে আমরা যাবো। যেতে যেতে আমাদের সাথে বজরংবলী দেখা হয়ে গেল, সেখানে একটু দাঁড়াইলাম।
চলো চলো চলো।
আমার একটু, আমি তো ঘুরতে পারি নাই, গাড়িতে ছিলাম, সেই জন্য দূরের থেকে দর্শন করে চলে গেলাম আমরা আমাদের ডেস্টিনেশনে। আমাদের ডেস্টিনেশনটা আজকে ছিল Hornbill Park. কে কে শিলিগুড়িতে থেকে গেছো শেষে আমাকে কমেন্টে জানিও। Hornbill Park আমি ফার্স্ট টাইম যাচ্ছি, অতটা রাস্তা খুবই ভালো হর্নবিল পার্কে, এ সবাই যেতে পারো। আমরা তো স্কুটি নিয়ে গেছিলাম, কোনো অসুবিধা হয় নাই।
হুম। হুম, হুম, হুম। কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? হুম, কোথায় যাচ্ছ মানে?
মলে আর পাহাড়ে।
মলের পাহাড়ে। উফ, হেলমেটটা পরে মাথাটা ব্যথা হয়ে গেছে, বাপরে বাপ। পরবি হেলমেট?
দেখো কি সুন্দর উপরে চা পাতা বাগান।
আর আর গাইজ এই জায়গাটা এত মারাত্মক সুন্দর ছিল, উপর থেকে মানে সারা আমি মানে এতটা দূরের দেশে দেখা যাচ্ছিল, আমি ক্যামেরাতে এতটা বোঝা যাচ্ছে না, কিন্তু সামনে থেকে এতটা পরিমাণে ভালো লাগতেছিল। এখানে অনেকে দাঁড়ায় দাঁড়ায় সবাই ফটো ভিডিও করতেছিল, আমরাও এখানে দাঁড়ায় দাঁড়ায় একটু মজা নিলাম।
এই ওকে দেখো।
এতটা সুন্দর জায়গাটা, ও যে দেখতে পাচ্ছ সাদা সাদা মানে সব দেখা যাচ্ছে, এতটা সুন্দর লাগতেছিল জায়গাটা, ভীষণ ভীষণ সুন্দর এই জায়গাটা।
এটা একটা পার্ক।
আর গাইস আমরা চলে এসেছি আমাদের ডেস্টিনেশনে। ওই যে দেখতে পাচ্ছ উপরে, ওখানেই আমরা উঠবো এখন টিং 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 করে। এই যে টিকিটটা কাটতে লাগবে, পঞ্চাশ টাকা করে নিয়েছিল টিকিট, এক একজনের এক একজনের পঞ্চাশ টাকা করে। আহ এখানে অত কিছু দেখার কিছু নাই, শুধু ওই যে কাচের ওইটাই আছে, আর কিছু নাই। পার্কের ভিতরে বাচ্চাদের জন্য ঠিক আছে অনেক। চলো দেখাচ্ছি পার্কের ভিতরে।
পঞ্চাশ টাকা করে হুম, নিয়ে যাবো পঞ্চাশ টাকা নিয়ে ধরো না,
এখান থেকে ঘুরে আমরা পার্কের ভিতরে যাব, ঠিক আছে? আগে এটা ঘুরে নিই, এটা ও সিঁড়ি দিয়ে উঠতে লাগবে, তারপরে দুজন ওরা দুজন আগে আগে যাচ্ছে, আমি পিছনে পিছনে যাচ্ছি। আর সিঁড়িগুলো একটু স্লিপ আছে বন্ধুরা, ভালো তোমরা যদি যাও একটু দেখে শুনে উঠবে।
স্লিপ আছে।
আর হচ্ছে ওই যে দুজন বাপ বেটিতে হাত ধরে যাচ্ছে, আমি পিছনে পিছনে যাচ্ছি। ভালোই লাগছিল উপরের থেকে, মানে একটু নিচের ভিউটা একটু জাস্ট অল্প দেখা যায়, আর কিছু না, আর কিছুই না এখানে। শুধু উপরে আমি তো উঠি নাই, আমার তো ভীষণ ভয় লাগতেছিল।
এখন শিখে দিলাম, ভালো লাগে আমার নিজের ভালো লাগে।
আর এখানে থেকে আমার জানি না, আমার ভয় লাগবে উঁচু থেকে, উঁচু উঁচু থেকে নিচে দেখতে, তো আমিও উঠি নাই আর আমার মেয়ে উঠে নাই। তার মধ্যে আরেকটা প্রবলেম ছিল, আমি পরে গেছিলাম স্কার্ট মানে জামা, তো এই জন্য আমি আরও উঠি নাই।
ওকে ধরো,
আর যারা যারা এখানে যাবা আমি আমি অবশ্যই বলবো তারা মানে স্কার্ট বাদে অন্য কিছু পরে যাও, আমি সেটাই বলবো, আর কিছু বললাম না।
হ্যাঁ ধর,
মানে উপরটা পুরো কাচ কাচের তো, তাই জন্য মানে একটু প্রবলেমই হবে, এই জন্য বলি আমি তো বুঝতে পারিনি, এই জন্য আমি স্কার্টই পরে গেছিলাম। ওই যে আমার বর উঠে গেছে, বরমশাই উপরে উঠে, আমি বলছি তুমি যাও, আমি যাবো না। আর তার মধ্যে আমার ভয়ও লাগতেছিলো, আমি এর জন্য আর উঠে, আমি আর আমার মেয়ে উঠে নাই, আর আমার বরমশাই উঠে, আমি বললাম যে চলে যাও তুমি, ঘুরে চলে আসো।
এখানে বসো, এখানে বসো।
তারপরে এখান থেকে আমি একটু মানে দেখানোর জন্য, ঢং করার জন্য সিঁড়ির থেকে নামলাম যে আমি উঠেছি, সবাই জানবে, কিন্তু আমি উঠি নাই গাইস, আমার ভীষণ ভয় লাগছিল। তারপরে একটু নাম এখানে ঘোরা হয়ে গেল, এখান থেকে ঘুরে আমরা নেমে যাব। এখন যাব হচ্ছে Hornbill Park. সেটার ভিডিও আমি হচ্ছে তোমাদেরকে পরে দিবে, একটার মধ্যে তো এত ভিডিও দেওয়া যাবে না, অনেক অনেকটা লং হয়ে যাবে, অনেকটা লং হয়ে যাবে আর অনেকটা বড় বড় হয়ে যাবে ভিডিওটা।
আমাদের পার্কে অনেক।
তাই জন্য আমি একসাথে অ্যাডজাস্ট করে নিই। এরপরে পরের ভিডিওতে আমি পার্কের ভিডিওটা দেব। আর এখন আমি এখান থেকে নামার জন্য, আর এটা আমি একটা ভিডিও করতেছিলাম স্লো মোশনে, ওটা অন্য ব্যাক ক্যামেরাতে, ওই জন্য ওরকম নামতেছিলাম একটু ঢং করার জন্য।
হুম,
তো এটা হচ্ছে পার্কে, না সরি পার্কের না, এটা হচ্ছে যে সেটা ওটার পেছনে এই জায়গাটা।
ওইদিকে কি পেছনে?
এটা তো আমি দেখি নাই, আমার বর বলতেছে চলো এখানে চলো, আমি বলছি কোথায় যাচ্ছ পিছনে?
যা যা যা।
তো বললো যে এ চলো না দেখি। তারপরে দেখি এখানে ওয়াও এত সুন্দর, দেখি বোতল, পুরোটা বোতল দিয়ে মানে ট্রেন্ডিং বাটারফ্লাইয়ের মানে পরীর পাখা বানাইছে।
ওয়াও, আগে একটা ভিডিও করে দাও, তারপর ফটো তুলে দিও। ভিডিও হচ্ছে।
ওখানে গিয়ে একটু ফটো টটো তুলে নিলাম, একটু ঢং টং করে নিয়ে তারপরে একটু পুরো কালা, বললাম না এতটা গরম, পুরো কালা কালা লাগতেছে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই।